হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কৌশলে আছেন। আমি মোবারক হোসেন হৃদয় আছি আপনাদের সাথে ক্ষুদ্র আমি চ্যানেলের পক্ষ থেকে। আমি আসলে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করার চেষ্টা করি বা করব, সেটা হলো কারণ প্রতিটা মানুষের জীবনে উত্থান পতন থাকবেই। মানুষ আসলে পৃথিবীতে সুস্থভাবে বাঁচার চেষ্টা করে, বাঁচতে চায়, কিন্তু আমরা কয়জনই বা পারি সুস্থভাবে বাঁচতে, সুস্থভাবে থাকতে? যেমন ধরেন, আমি সিঙ্গাপুর প্রবাসী, এতদিন খুব ভালো ছিলাম, এখন হঠাৎ করে আমার ব্লাড প্রেশার খুব বেশি হাই হয়ে যায়, যেটা আসলে সিস্টোলিক সংখ্যাটা দাঁড়াই হলো আপনার প্রায় 170-80-র মতো, যেটা আসলে স্বাভাবিক না, এটা একটা হাই পর্যায়ে চলে যায়। যাই হোক, এই যে আমার ডান হাতে দেখতেছেন যে ইয়াটা ব্লাড দিয়ে আসলাম, ব্লাড হলো টেস্ট করার জন্য। তারপর আসলে ইউরিনও দিয়ে আসলাম, টেস্ট করা হবে। সামনের সপ্তাহ জানা যাবে আসলেই শারীরিক অবস্থাটা কতটুকু উন্নতি বা আসলে কোনো সমস্যা আছে কিনা। ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, হ্যাঁ, এই যাবতীয় টেস্টগুলোর পরে তো অবশ্যই জানা যাবে যে আসলে আমার শারীরিক অবস্থা কতটুকু ভালো বা মন্দ। যাই হোক, বর্তমানে হাই প্রেশারে ভুগছি, আপনারা সবাই দোয়া করবেন যেন প্রেশার থেকে রক্ষা পেতে পারি। হাঁটতে হাঁটতে একেবারে আপনার আমি যে জায়গাটাতে থাকি আর কি, আমাদের হাউসের দিকে চলে আসলাম। এই যে দেখুন কত গাড়ি, এখানে আসলে গাড়ি পার্কিংয়ের জায়গা আর কি। এই হলো অবস্থা।